দীর্ঘ একটা সময় কালের কণ্ঠের সাথে পার করেছি, তবে এইবারের মাত্রাটা যেরকম হচ্ছে জুলাই আগস্টের কথা যেটা বললেন, এবং তাদের যে আমাদের আমাদের সাথে যে সহকর্মী যারা ছিলেন তারা মারা গিয়েছেন, তাদেরকে একটা সম্মাননা জানানো হচ্ছে। এই সম্মাননার জানানোর মাধ্যমে আমি মনে করি আমাদের যে একটা পরিব্যাপ্তি পাবে সেটা হচ্ছে এবারের আয়োজনটা খুব পরিব্যাপ্তি হবে আর কি। ঠিক আছে, এতটা সময় ধরে এইভাবে চলে যাওয়াটা এবং এই এই পর্যন্ত আসাটা অবশ্যই শুভকামনা জানাতে চাই।
শহীদ জুলাইয়ের যারা শহীদ হয়েছেন গণ অভ্যুত্থানে, তাদেরকে আজকে যে সম্মাননাটা দেওয়া হচ্ছে, এটা আমি মনে করি একটা যুগান্তকারী পদক্ষেপ। এবং কালের কণ্ঠ যে কাজটা করছে এবং বসুন্ধরা গ্রুপের প্রতি তারা প্রত্যেকেই কৃতজ্ঞ থাকবে বলে আমি বিশ্বাস করি। এবং এই যে উদ্যোগটা, আমি মনে করি তাদের পাশে যারা বিত্তশালী আছে প্রত্যেকের দাঁড়ানো উচিত, কারণ তারা যে স্যাক্রিফাইস করেছেন, তাদের জীবন দিয়ে দিয়েছেন একটি এর জন্যে, সেটা কালের কণ্ঠ একটা ভিন্ন মাত্রা ভিন্ন মাত্রা তৈরি করছে। এবং এটি আমি আশাবাদী যে ভবিষ্যতে আরও অন্যান্য প্রতিষ্ঠান এগিয়ে আসবেন এবং বসুন্ধরা যে যে কাজটা করছে এটি দৃষ্টান্ত হয়ে থাকবে। পত্রিকাটি বের হওয়ার ছয় মাস আগে থেকে যোগ দিয়েছিলাম, এখনও কাজ করছি এবং আমরা অত্যন্ত আনন্দিত যে এত বছর কাজ করতে পারছি, এই পত্রিকাটির সঙ্গে আছি এবং মানুষ কালের কণ্ঠকে অন্যভাবে দেখে। বিশেষ করে ধরেন দুর্নীতির বিরুদ্ধে যে রিপোর্টগুলি করা হয়েছে, সেই রিপোর্টগুলি মানুষ এখনও আলোচনা করে। বিশেষ করে বেনজির আহমেদের যে রিপোর্টটা হয়েছে, বেনজির আহমেদের রিপোর্টটা সারা দেশ কাঁপিয়ে দিয়েছিল। সেইখান থেকে কিন্তু এক ধরনের ইয়ে তৈরি হয়েছিল, বাংলাদেশের মানুষের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছিল যে দুর্নীতি ভয়ঙ্কর অবস্থা ইয়ে করেছে। আমি মনে করি ওই যে যে অসন্তোষ মানুষের মধ্যে তৈরি হয়েছিল সেটা জুলাইয়ে এসে সেটা বিস্ফোরণ ঘটেছে এবং সেটার ভূমিকা রেখেছে কালের কণ্ঠ।
প্রথমে আমি আসলে কালের কণ্ঠের পাঠক, শুভানুধ্যায়ী এবং বিজ্ঞাপনদাতা তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি যে তাদের সহযোগিতা এবং ভালোবাসা না পেলে কালের কণ্ঠ পনেরো বছর অতিক্রম করে ষোলো বছরে পদার্পণ করা তার জন্য কঠিন হতো। তো যাই হোক, কালের কণ্ঠের এবারের যে প্রতিষ্ঠাবার্ষিকী, এটি একটা বিশেষত্ব রয়েছে। বিশেষত্বটা হলো যে এটি জুলাই আগস্টের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গণ অভ্যুত্থান, তার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রেক্ষাপটে আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমরা পদার্পণ করেছি। তো এখানে এটা একটা বিশেষ দিক। আরেকটা বিশেষ দিক হলো যে এই উৎসবের মধ্য দিয়ে আমাদের যারা পনেরো বছর একসঙ্গে পনেরো বছর সেটা সেলিব্রেশন চলছে।